দেখেন কেজির উপরে ষোলোশো টাকা কেজি, আটশো নয়শো গ্রাম, এটা হবে চোদ্দোশো টাকা কেজি।
বাজারে ইলিশের কেজি ষোলোশো টাকা, আর দুর্গাপূজা উপলক্ষ্যে ভারতে যাচ্ছে তিন হাজার টন ইলিশ। বাজারে ইলিশের দাম অতিরিক্ত বেশি দামে বিক্রি হচ্ছে, আর এক কেজি ওজনের ইলিশ বিক্রি হচ্ছে ষোলোশো টাকা কেজি দরে। এদিকে দুর্গাপূজা উপলক্ষ্যে ভারতে পাঠানো হচ্ছে তিন হাজার টন ইলিশ।
দেখেন কেজির উপরে ষোলোশো টাকা কেজি, আটশো নয়শো গ্রাম, এটা হবে চোদ্দোশো টাকা কেজি, আর চারশো গ্রাম আটশো টাকা কেজি।
আমার নাম মোহাম্মদ মোবাইদুল ইসলাম বাদু। ইলিশ মাছের দোকান, এক নম্বর দোকান ইলিশ মাছের। সব থেকে ছোটগুলো ছয়শো টাকা কেজি, সাতশো গ্রামেরটা চোদ্দোশো টাকা কেজি, এক কেজিরটা আঠারোশো টাকা কেজি, এক কেজির উপরেরটা দু হাজার টাকা কেজি। মাছের এরকমই দাম, মাছের আমদানি কম।
দুর্গাপূজা উপলক্ষ্যে ভারতে তিন হাজার টন মাছ রপ্তানির অনুমোদন দিয়েছে সরকার। আজ একুশে সেপ্টেম্বর বাণিজ্য মন্ত্রণালয় এ সংক্রান্ত একটি আদেশ জারি করেছে। বাণিজ্য মন্ত্রণালয়ের আদেশে বলা হয়েছে যে আসন্ন দুর্গাপূজা উপলক্ষে রপ্তানিকারকদের আবেদনের পরিপ্রেক্ষিতে নির্ধারিত শর্তাবলী পূরণ সাপেক্ষে তিন হাজার মেট্রিক টন ইলিশ মাছ রপ্তানির অনুমোদন দেওয়া হলো। বাংলাদেশের ভৌগোলিক নিদর্শক পণ্য বা জিআই পণ্য হিসেবে দুই হাজার সতেরো সাল থেকে স্বীকৃত ইলিশ। টানা পাঁচ বছর ধরে ভারতে ইলিশ রপ্তানি করে আসছে বাংলাদেশ। যদিও দুই হাজার বারো থেকে দুই হাজার আঠারো সাল পর্যন্ত রপ্তানি বন্ধ ছিল। প্রায় প্রতি বছরই দুর্গাপূজা উপলক্ষে পাঁচ হাজার টন ইলিশের চাহিদার কথা জানিয়ে থাকে ভারতের ব্যবসায়ীরা।
দেখেন কেজির উপরে ষোলোশো টাকা কেজি, আটশো নয়শো গ্রাম, এটা হবে চোদ্দোশো টাকা কেজি, আর চারশো গ্রাম আটশো টাকা কেজি।